মাসিমা, আপনি তো দারুণ কাজ করেছেন। আপনার ছোট ছেলের বউয়ের চুলগুলো দেখেছেন কি সুন্দর, আর চেহারাটাও খুব সুন্দর, একদম দুধে আলতা গায়ের রং। এত সুন্দর মেয়ে কোথায় পেয়েছেন মাসিমা? আমার দাদার জন্যে মেয়ে খুঁজতে খুঁজতে হয়রানি হয়ে গেছি, কিন্তু কোথাও তো মেয়ে খুঁজে পাচ্ছি না। আমার মনে হয় এই রকম সুন্দর মেয়ে আমরা খুঁজে পাবো না। ছোট বৌদি, তোমার চুলে কি তেল মাখো আমাদেরকে একটু বলো। দেখো আমার মাথায় সব চুল পড়ে পুরো টাক হয়ে যাচ্ছে।
দিদি, আমার চুলে সেই রকম কিছু তেল দিই না, মাঝে মাঝে বাড়িতে বানানো খাঁটি নারকেল তেল দিই, এই আর কি। দিদি, তোমার চুলও তো খুব সুন্দর।
সুন্দর না তো ছাই। আচ্ছা ওইসব কথা বাদ দাও মাসিমা, আপনি কিন্তু কাজটা দারুণ করেছেন। এত সুন্দর মিষ্টি দেখতে, কথাবার্তা খুব সুন্দর। এই রকম বউ এই পাড়াতে আর একটাও নেই। হ্যাঁ গো বৌমা, তোমরা আশীর্বাদ করো আমার বৌমাদের জন্যে, ওরা যেন সারা জীবন সুখে শান্তিতে থাকে। আমি খুব পছন্দ করে আমার ছোট বৌমাকে এনেছি।
দিদি, তোমাদের সবাইকে বলছি একটু বসে গল্প করো, তোমরা তো কেউ বসছো না। আমি তোমাদের জন্য একটু দই মিষ্টি নিয়ে আসি।
যাও বৌমা, লতা বৌমার জন্যে একটু দই মিষ্টি নিয়ে আসো।
হ্যাঁ মা, আমি এক্ষুনি নিয়ে আসছি।
আরে না না ছোট বৌদি, দই মিষ্টি লাগবে না, আমার বাড়িতে অনেক কাজ পড়ে আছে গো। আমি অন্যদিন এসে মিষ্টি খেয়ে যাব। তুমি ভালো থেকো বৌদি, তুমি খুব মিষ্টি একটা মেয়ে। আমি যাই গো মাসিমা। বলছো যখন একটু মিষ্টি খেয়ে যাও না দিদি, কিসের এত তাড়া তোমার? সেই তো এক ঘন্টা ধরে বলেই যাচ্ছ তোমার হাতে সময় নেই, সময় নেই। আমি তো তোমার সাথে কথা বলছি না, আমি তো রাজীবদার বউয়ের সাথে কথা বলছি। তোমার এখানে কথা বলার কোনো দরকার নেই। আমি আসি গো মাসিমা, আসি গো ছোট বৌদি, তুমি সাবধানে থেকো। এত আসি আসি বলার কি আছে? যান যান, কেউ কি আপনাকে ধরে রেখেছে?
তারপর লতা বড় বউয়ের কথা শুনে ওইখান থেকে সে চলে যায়।
মা, আপনারা দুজনে কথা বলুন, বেলা তো হয়ে গেছে, আমি বরং গিয়ে দুপুরের রান্নাটা বসাই।
আর ছোট, তোকে দেখ কি করি, এই সংসারে কোনো জায়গা হবে না, তুই সবুর কর, দেখবি তোকে কি করি।
কি গো, তুমি কাজ থেকে চলে এসেছো? হাত মুখ ধুয়ে এসো, আমি তোমার জন্য একটু চা করে নিয়ে আসি।
হ্যাঁ গো, আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি। আসলে আমার শরীরটা একটু খারাপ করছিল, তাই চলে আসলাম। বলছি কি, আমি তোমাকে একটা কথা বলবো।
হ্যাঁ বলো, কি কথা বলবে আমায়?
আমার বৌদির থেকে একটু দূরে থেকো, কারণ বৌদি কিন্তু একটু অন্য রকমের মেয়ে, আর তুমি তো খুব সুন্দর, দেখবে তোমাকে খুব হিংসা করবে আর তোমার ক্ষতি করতে চাইবে।
আরে কি যে বলো না তুমি, দিদি তো আমার সাথে এখনো পর্যন্ত কোনো খারাপ আচরণ করেনি, তুমি দিদিকে ভুল ভাবছো।
আরে না গো, তুমি তো মাত্র কয়দিন হলো আমাদের বাড়িতে এসেছো। আগে বৌদি এসেছে এই বাড়িতে, আমাদের দুই ভাইয়ের মধ্যে কিছু না কিছু নিয়ে সব সময় ঝগড়ার সৃষ্টি করতো, আর বাড়িতে কেউ এলে আমাদের সাথে খুব খারাপ ব্যবহার করে। আমার দাদা অনেক পছন্দ করে বিয়ে করেছে, ভয়ে দাদাও কিছু বলতে পারে না।
ও ঠিক আছে, আমি মনে রাখবো তোমার কথা। তুমি আগে যাও, হাত মুখ ধুয়ে এসো। একদিন রাজীবের বউ পুকুর ঘাটে যায় আর তাদের প্রতিবেশীরা বলতে থাকে,
কি গো সুন্দরী বৌমা, তুমি রাজীবের বউ? আমার মনে হচ্ছে তুমি রাজীবেরই বউ।
হ্যাঁ কাকিমা, আমি রাজীবের বউ, কিন্তু তুমি কিভাবে বুঝলে আমি রাজীবের বউ?
তোমাকে আমি চিনব না? তোমার নাম তো পুরো এই গ্রামে ছড়িয়ে গেছে, সবার কাছে তোমার কথা যা শুনছি তার থেকে তুমি অনেক অনেক বেশি সুন্দরী, আর তোমার এই চুলের প্রশংসা আরও বেশি। সত্যি বৌমা, তোমার চুলগুলো ভীষণ সুন্দর, সব মানুষ একটু ভুল বলেনি। আমার তো মনে হচ্ছে সবাই যা বলেছে তোমার ব্যাপারে কম বলা হয়ে গেছে।
আরে না না কাকিমা, আপনারা সবাই একটু বেশি বেশি আমার নামে প্রশংসা করছেন। বিধাতা সবাইকে সুন্দর করে সৃষ্টি করেছে, তোমরা দুজনে তো ভীষণ সুন্দর কাকিমা। আমার বিয়ের সময় আপনারা আসেননি কেন? আপনাদেরকে দেখলাম না তো। আপনাদের বাড়ি কোথায় কাকিমা?
আর বলো না গো বৌমা, আমি বাড়ি ছিলাম না, তাই তো তোমার বিয়েতে যেতে পারিনি।
ও আচ্ছা কাকিমা, তাহলে এখন চলুন আমাদের বাড়িতে।
না গো বৌমা, আজ আর যাব না, অন্য একদিন তোমাদের বাড়িতে যাব, বুঝলে বৌমা? তুমি যেমনি সুন্দর, তার থেকে তোমার ব্যবহার আরও বেশি সুন্দর। আমাদের বাড়িতে তুমি আর রাজীব একদিন এসো বৌমা।
ঠিক আছে কাকিমা, আপনার ছেলের ছুটি থাকলে আমি নিশ্চয়ই যাব, কেমন? আমি তাহলে এখন বাড়ি যাই, আপনারা ভালো থাকবেন কাকিমা।
রিমি সুন্দরী আর ওর চুলের খুব সুন্দর লম্বা, তার প্রশংসা পুরো গ্রামে থই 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 করছে। তারপরে আবার সবাই বলে তার নাকি সুন্দর ব্যবহার। এইসব প্রশংসা শুনতে শুনতে আমার কান একদম ঝালাপালা হয়ে গেল। দাঁড়া ছোট, তোর সৌন্দর্য আমি যদি নষ্ট না করতে পারি তাহলে আমার নামও শিবানী না। আজ রাতটা হোক, কাল সকালটা হতে দে, তোর এই সৌন্দর্য আমি শেষ করে দেবো। তোর মাথার চুল নিয়ে এত অহংকার, তাই না? তোর ওই চুলগুলো আগে আমি শেষ করব। আমার সাথে বেশি বাড়াবাড়ি করলে খুব খারাপ হয়ে যাবে।
সকাল হতে না হতে শিবানী বেরিয়ে গেল তান্ত্রিকের কাছে।
আমি হলো এই জঙ্গলের বড় তান্ত্রিক। হা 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 হা।
বাবা, আমি খুব বিপদে পড়েছি, আপনার সাহায্য লাগবে আমায়।
আরে কি হয়েছে তুই আগে বল, পুরো ঘটনাটা খুলে বল আমাকে।
তান্ত্রিক বাবা, আমার ছোট যাকে সবাই খুব প্রশংসা করে, কিন্তু আমাকে কেউ প্রশংসা করে না। তার একটা গুণ হচ্ছে লম্বা চুল, আর এই লম্বা চুলের জন্যে পুরো গ্রাম তাকে মাথায় তুলে রাখে সবাই। আমার এইগুলো একদম ভালো লাগে না। আপনি এর একটা কিছু ব্যবস্থা করে দিন, যাতে ওই মেয়ে জন্মে শিক্ষা পায়।
থাম থাম বাছা, তুই একদম চিন্তা করিস না। এই নে, এই তেলটা যদি মাথায় দেয় সব চুল সাদা হয়ে যাবে। এই নে ধর, ওর মাথায় আর কোনো দিনই ভালো চুল হবে না। তুই এবার যা বাছা।
তান্ত্রিক বাবা, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমার অনেক উপকার করলেন। আপনার এই ঋণ আমি কোনো দিনও ভুলবো না। আমি তাহলে যাই এখন।
বলে বড় বউ শিবানী তান্ত্রিকের কাছ থেকে বাড়ির দিকে যেতে লাগলো।
কী রে ছোট, পুকুর ঘাটে কি করিস? আর আমি তোকে খুঁজতে খুঁজতে হয়রানি হয়ে গেছি। তাই তো বলি আমার ছোট বোনটি কোথায় গেল?
দিদি, আমি পুকুর ঘাটে এসেছি। কেন দিদি, তুমি আমাকে ডাকছো? কোনো কাজ আছে দিদি? তাহলে বলো।
আরে কি যে বলিস না ছোট, তোকে দিয়ে আমি কি কাজ করাবো বলতো? তোর জন্যে একটা জিনিস এনেছি আমি, বুঝলি রে?
কি এনেছো দিদি তুমি আমার জন্য?
হ্যাঁ হ্যাঁ রে ছোট, এইটা দেখছিস? এই তেলটা আমি আমার বাবার বাড়ি থেকে এনেছি। তোর চুলগুলো তো খুব সুন্দর, কিন্তু তুই তো চুলে কোনো তেল ব্যবহার করিস না। এই তেলটা যদি তুই ব্যবহার করিস তাহলে তোর চুলগুলো আরও বেশি সুন্দর হবে।
আরে দিদি, এইসবের আবার কি দরকার? আমি তো মাঝে মধ্যে একটু নারকেল তেল ব্যবহার করি। আমার চুল অনেক লম্বা, তাই তো যখন মাথায় তেল দিই একদিনে একটা কৌটোর অর্ধেক তেল শেষ হয়ে যায়।
আমি তো ভালোবেসে তোকে তেলটা দিচ্ছি, তুই তেলটা নিবি না বোন? ও, আমি তো ভুলে গেছিলাম যে আমি তোর আপন দিদি না। যদি আমি তোর আপন দিদি হতাম, তোর জন্য যা আনতাম তুই তাই নিতে পারতি। ঠিক আছে ছোট, তাহলে থাক। আমার মনটা পুরো খারাপ হয়ে গেল, তুই তেলটা নিলি না। থাক, কি আর করা যাবে, যে আমাকে তেলটা দিয়েছিল তোর জন্য তাকে আমি ফেরত দিয়ে দেব।
কি বলছো তুমি দিদি? আমি খারাপ কখন বললাম? তোমার দেওয়া তেলটা আমি নেব না? তুমি হচ্ছ আমার নিজের দিদির মতো। তুমি যদি কিছু দাও, এটা তো আমার সৌভাগ্য। দিদি, তুমি যদি কিছু মনে না করো তাহলে।
বল না রে ছোট, তুই একবার।
আমার ঘরের বিছানার পাশে যে টেবিলটা আছে ওখানে তুমি থুয়ে আসো তেলটা দিদি, আমি কাল মাথায় দেবো এই তেলটা, ঠিক আছে দিদি?
এটা কোনো কাজ হলো? আমি এক্ষুনি গিয়ে তোর টেবিলে রেখে আসছি তেলটা। আর হ্যাঁ ছোট শোন, মনে করে কিন্তু তেলটা মাথায় দিস রে।
এই বলে বড় বউ শিবানী পুকুরঘাট থেকে চলে যায়। সবাই দিদির নামে কত আজে বাজে কথা বলে, কই দিদি তো আমাকে কত ভালোবাসে। আসলে দিদি অনেক রাগী তো, তাই সবাই ভাবে দিদি অনেক হিংসুটে। দিদি আমাকে কত ভালোবাসে। দিদি আমার জন্য তেল এনেছে, আমি খুব খুশি।
এখানে তেলটা রেখে দিই, দেখবি রে ছোট, এই তেলটা মাথায় দেওয়ার পর তোর কি অবস্থা হয়। তোর মাথার অবস্থাটা দেখার জন্যে আমি তো হা করে বসে আছি। হি হি হি। গ্রামের মানুষ তোর সৌন্দর্যের প্রশংসা করে সবাই, তাই না? কাল থেকে সবাই তোকে নিয়ে ঠাট্টা শুরু করবে, তখন তুই কি করবি? কেঁদেও কুল পাবি না। এই শিবানীর সাথে পাঙ্গা লড়া, এবার তুই বুঝবি হাড়ে হাড়ে। যাই এখান থেকে তাড়াতাড়ি, কেউ যদি আবার আমাকে দেখে ফেলে তাহলে সন্দেহ করতে পারে।
এই সব কথা বলে বড় বউ শিবানী সেখান থেকে চলে যায়।
ছোট বৌমা, ও ছোট বৌমা, কোথায় গেলে? ঘরে তো ছোট বৌমা নেই, কোথায় আবার চলে গেল ছোট বৌমা? মনে হচ্ছে পুকুর ঘাটে গেছে। ও মা, এটা কি? এটা তো একটা তেলের শিশি, কিন্তু ছোট বৌমা এইরকম তেল তো ব্যবহার করে না। এটা মনে হয় বড় বৌমার তেল, মনে হয় বিকালে বড় বৌমা কথা বলতে এসেছিল ছোট বৌমার সাথে, মনে হয় ভুলে গেছে, এখানে ফেলে রেখে চলে গেছে। তেলটা বড় বৌমার ঘরে গিয়ে রেখে আসি, বড় বৌমা আবার তেলটা না দেখতে পেলে চেঁচামেচি শুরু করে দেবে।
এই সব কথা বলে কমলা সেইখান থেকে তেলের শিশিটা নিয়ে চলে যায়। এ মা, আমি তো দিদিকে বলেছিলাম টেবিলে তেলটা রাখতে, দিদি তাহলে রাখেনি কেন? আমি তো দিদির দেওয়া তেলটা মাথায় দেব বলে মাথায় আজ শ্যাম্পু দিলাম। আমার মনে হচ্ছে দিদি মনে হয় ভুলে গেছে তেলটা এখানে রাখার কথা। এখন তো অনেক রাত হয়ে গেছে, দিদি মনে হয় ঘুমিয়ে গেছে। থাক, দিদিকে আর ডাকবো না, কাল দিদিকে বলবো। যাই, আমিও ঘুমিয়ে পড়ি।
কি গো, কি হয়েছে তোমার? একটু আগে আমি কাজ থেকে আসলাম, তুমি কি দেখতে পারছো না? কি গো, কথা বলছো না কেন? তোমার কি শরীর খারাপ লাগছে নাকি? কি হয়েছে তোমার?
আরে কি হবে আমায়, মাথাটা খুব ধরেছে আজকে, সারাদিন গল্প করেছি একটু বেশি, আমার মাথাটা যন্ত্রণায় ফেটে যাচ্ছে।
কি বলছো তুমি? কি এমন হয়েছে তোমার যে আজ এত কথা বলেছো, এত হাসাহাসি করছো?
তোমার এত শোনা লাগছে কেন? এত প্রশ্ন না করে যদি পারো আমার মাথায় একটু তেল দিয়ে দাও, যদি আমার মাথাটা ব্যথাটা কমে তাহলে।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার মাথায় তেল দিয়ে দিচ্ছি।
শিবানীর এই কথা শুনে তার স্বামী তেল খুঁজতে থাকে। সে দেখতে পায় টেবিলে একটা তেলের বোতল রাখা আছে। সেই তেলটা শিবানীর মাথায় ভালোভাবে দিয়ে দেয় আর শিবানী ঘুমিয়ে পড়ে। কারোর জন্য গর্ত করলে সেই গর্তে নিজেকেই পড়তে হয়, এটা মনে হয় শিবানী জানতো না। সকালে উঠে শিবানী দেখে তার সব চুল পেকে গেছে।
বৌমা, ও বৌমা, তোমার এইসব কি করে হলো? রাতারাতি গতকাল তো রাতে দেখলাম তোমার মাথায় কি সুন্দর চুল, রাতের মধ্যে তোমার সাথে কি হলো? সেই কখন থেকে কেঁদে যাচ্ছ, কিছু তো বলছো না। তোমার মাথায় কাল কি দিয়েছিলে?
দিদি, তোমার সাথে কি হলো? আমার খুব কষ্ট হচ্ছে দিদি, কি হয়েছে বলো না দিদি।
কি গো, তুমি কিছু বলছো না কেন? তোমার কি হয়েছে? সবাই যে জিজ্ঞাসা করছে তার উত্তর দাও।
এটা হচ্ছে আমার পাপের ফল। আমি কাউকে ক্ষতি করতে চেয়েছিলাম, তাই উপরওয়ালা আমার ক্ষতি করে দিল। ছোটোর সৌন্দর্য আর এত সুন্দর চুলের জন্যে ছোটোকে আমি খুব হিংসা করতাম। আমি তান্ত্রিকের কাছে গিয়েছিলাম, ওই তান্ত্রিক আমাকে এই তেলের বোতল দিয়েছিল, বলেছিল যদি এই তেলটা ব্যবহার করতো তাহলে ছোটো সব চুল পেকে যেত। তাই আমায় মিষ্টি কথায় ছোটোকে ভুলিয়েছিলাম, ওকে তেলটা দিয়েছিলাম, তেলটা যেন চুলে লাগাতে পারে। কিন্তু কথায় আছে না, যে হিংসা করবে সেই ধ্বংসের নিশ্চিত। কিন্তু কাল যখন আমার মাথাটা ব্যথা করছিল তখন আমাকে ওই তেলটা মাখিয়েছিল, কিন্তু শেষে আমারই সর্বনাশ হলো।
দিদি, আমি তোমাকে বড় দিদির মতো দেখি সব সময়, কিন্তু তোমার মনে এই ছিল, এই গ্রামের সব মানুষ তোমার নামে বাজে বাজে কথা বলতো আমার কাছে, কিন্তু আমি কারোর কথায় কোনোদিন কান দিইনি। আমি সবাইকে বলতাম আমার দিদি কখনো আমার খারাপ চায় না, আমার দিদি খুব ভালো একজন মানুষ। কিন্তু কে জানতো তুমি আমার এরকম ক্ষতি করার চেষ্টা করবে। তোমাকে আর কিচ্ছু বলার নেই।
ছি ছি, তুমি এই রকম খারাপ একটা মানুষ। ওপরওয়ালাও তোমার প্রতি সঠিক বিচার করছে। এবার এর কষ্ট ভুগতে থাকো সারা জীবন।